সবটা একটু খেয়াল করব,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া সবাই ভালো আছি।
সবগুলো একটু সোজা রাখবেন ইনশাআল্লাহ।
আজকে আপনাদের বাংলাদেশের মাটিতে ঈদ চাঁদ দেখা গেছে, ঈদের নামাজ পড়তে গেলাম আমরা সবাই।
ডানে বামে তাকাইয়ে আমরা সবগুলো খেয়াল রাখবো। জিকির করেন লা ইলাহা,
তাই ঈদ যাপনের দিন আপনাদেরকে শুভেচ্ছা, ঈদ মুবারক।
আর জোরে লা ইলাহা,
তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ঈদের নামাজে আমরা সবাই সামিল হয়ে অনেক মানুষের সাথে, গ্রামের অনেক মানুষের সাথে অনেক দিন আমাদের দেখা সাক্ষাৎ হয় না, তো সবাই মিলে এক যাপন করতে নামাজ পড়তে গেলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইমাম সাহেব কিছু আল্লাহ দিনী কথা শোনাতেছেন আমাদেরকে, আমরা শুনতেছিলাম।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা,
পরিশেষে অনেকটা সময় আমাদেরকে অনেকটা আল্লাহ আল্লাহ দিনের কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই সুন্দর এবং শান্তভাবে বসে ঈদের নামাজের খুতবা শুনতেছি এবং ইমাম সাহেবের কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করতেছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ যেন সবাইকে কবুল করে। এটা আমাদের জাতীয় কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আমাদের চাটিতলা গ্রামের সর্বপ্রথম এটাই ঈদগাহ ময়দান ছিল। এখন বিভিন্ন বাগে স্তরভাবে বাঘ হয়ে গ্রাম বড় হয়ে গেছে। মানুষের জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় নামাজের জামায়াত অনেক জায়গা হয়।
বলতেছিলাম, তাকওয়া যদি আপনি অবলম্বন করেন, মাহে রমজানে যেরকম আল্লাহকে ভয় করে, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, কোরআন পাক আল্লাহ পাক বলেন, সে কি জানে না?
আমরা অনেকটাই আগে চলে আসলাম, তাই মানুষ এখন অনেকটাই খুবই কম। ইনশাআল্লাহ অনেক অনেক পরে আরও অনেক মানুষ চলে আসছে, ফুল মাঠ হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে ঈদের নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ তাকে দেখেন।
দেখেন সবাই ঈদের খুতবা দিচ্ছে, ইমাম সাহেবের কথা একটু মনোযোগ দিয়ে শুনুন।
সুবহানাল্লাহ, আল্লাহ দেখেন। এই জিনিসটা মনে করে সেই নির্জন জায়গায় আর খায় নাই, পানিতে ডুব দিয়ে পানি পান করে নাই। কাকে ভয় করছে? আল্লাহকে ভয় করছে। এই অনুভূতি সব সময় সর্ব জায়গায় রাখতে হবে। আমি যা কাজ করি এই জমিন সাক্ষী হয়ে যাবে। যে জায়গায় আমি অন্যায় কাজ করি, ভালো কাজ করি, ভালো কাজের সাক্ষী ওই জায়গা হয়ে যাবে, মন্দ কাজের সাক্ষী ওই জায়গা হয়ে যাবে। এজন্য ভালো কাজ যদি করি এটার সাক্ষী যেরকম হবে, মন্দ কাজ করলো এটার সাক্ষী ওই জায়গাটা হবে। আপনার হাত, আপনার পা যখন হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন তুমি অমুক অমুক কাজ করছো, তখন সে অস্বীকার করতে থাকবে। আল্লাহ পাক মুখের মধ্যে তালা মেরে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন ওই দিন তার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, তালা মেরে দেওয়া হবে। তার হাত যা কাজকর্ম করেছে তার সাক্ষী দিবে, তার পা কোন জায়গায় গেছে তার জন্য সাক্ষী দিবে। তাহলে আপনার হাত, আপনার পা, এগুলো হলো আমার আপনার জন্য আমানত। কিগুলো? আমানত। আমানতের খেয়ানত করলে উল্টে এগুলো সাক্ষী দিবে। দিবে কি দিবে না? আপনার বডি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। উপায় আছে?
এজন্য এই হাত দিয়ে সব সময় ভালো কাজ, কি কাজ? ভালো কাজ, দানের কাজ, সৎকার কাজ, নেক আমলের কাজগুলো এই হাত দিয়ে করব। পা দিয়ে মসজিদে যাব নেক কাজ করার জন্য। আল্লাহ পাক বলেন দুনিয়ার হায়াত হলো অল্প, দুনিয়ার পার্থিব জগৎ তোমার আপনার জন্য দিয়েছেন অল্প, আর আখিরাত মুত্তাকিন যারা তাদের জন্য রয়েছেন চিরস্থায়ী।
আলহামদুলিল্লাহ ধীরে ধীরে মাঠে পরিপূর্ণতা পরে পাচ্ছে। আমরা অনেক মানুষের দূর দূরান্ত থেকে এখানে নামাজ পড়তে আসে। আবার আমরা গ্রামে সবাই মিলে একসাথে ঈদ করার চেষ্টা করি বিভিন্ন জায়গায় থেকে, কেউ ঢাকা, চিটাগং, দেশের বিভিন্ন স্থানে অনেকে চাকরিজীবী আছে, গ্রামের মানুষগুলাও আছে।
সুবহানাল্লাহ। আর তোমাদের উপর কোনো ধরনের জুলুম করা হবে না, অবিচার করা হবে না। তোমরা যে যেখানে থাক না কেন মৃত্যু তোমাকে সেখানেই ধরবে।
আর আমরাও যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, তারাও চেষ্টা করে গ্রামে এসে ঈদ করার জন্য।
এজন্য মৌত থেকে আমরা পলায়ন করতে পারবো না, মৃত্যু আমাদের সকলের নিশ্চিত, ঠিক কিনা বলেন?
অনেক প্রবাসীও ঈদ করছে ইনশাল্লাহ সবার সাথে মোলাকাত হয়েছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হইতেছে, সবাই মিলে উদযাপন করতেছে।
কিন্তু মৃত্যুর জন্য, মৌতের জন্য আমরা কি পরিমাণ সরঞ্জাম, কি পরিমাণ কবরে যাওয়ার জন্য নেক আমল তৈরি করছি, একটু চিন্তা করছি।
ঈদের নামাজে আছে সবাই, ইনশাল্লাহ একটু পরে দেখবেন আমরা সবাই সবার সাথে মোলাকাত করবো ঈদের নামাজের শেষে। একটু অপেক্ষা করেন, আমাদের সাথে থাকুন।
দুনিয়ার জীবন, এই ক্ষণস্থায়ী জীবন, কারো যদি সুখ হয়, এই সুখ হয় একটা ফোঁটা, ক ফোঁটা? আল্লাহ রাসূল বলেন, আল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালইয়ারজি বিমা ইয়ারজি। রাসূল বলেন, আল্লাহর কসম, দুনিয়া হলো আখিরাতের তুলনায় ওইরকম দৃষ্টান্ত দিচ্ছেন, সে যেন দেখে যখন সমুদ্রের মধ্যে যখন আঙ্গুলটা প্রবেশ করায় আর উঠানোর সময় দেখে এখান থেকে কয় ফোঁটা পানি পড়ে, হয়তো এক ফোঁটা পড়তে পারে আর দুই ফোঁটা পড়তে পারার জন্য সবার আছি। এটাকে আমরা আল্লাহ তাআলা বলছেন এগুলো খাজানা, আখিরাত হলো কি খাজানা। আল্লাহু আকবার। খাজানা তুহা লাম ইয়াতিকুম, খাজানা বলছেন আল্লাহ পাক, খাজানা দিবেন জান্নাত। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দুনিয়ার যা কিছু আছে, আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, যত কিছু আছে, যত ফল ফলাদি আছে, সবগুলো হলো সিম্পল নমুনা, এগুলো অ্যাভেলেবেল নয়, ঠিক কিনা বলেন? আপনার নমুনা সিম্পল দেখবেন, একটা চাউলের দোকানে, বড় বড় মুদিমালের দোকানে দেখবেন তারা ডাল চাল ছোট ছোট বাটির মধ্যে।
জাতীয় ঈদগাহ কমিটির প্রধান সভাপতি এখন বক্তব্য রাখতেছে, কিছু কথা বলতেছে, সবার সামনে উপস্থাপন করতেছে ঈদগাহ ব্যাপার নিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের নামাজ আরম্ভ হচ্ছে। একটা নির্দিষ্ট টাইম দিয়েছিলাম
কিছু সমসাময়িকের ঈদগাহ সমস্যা আছে, এগুলো নিয়ে আলোচনা করতেছে, সবাই শুনতেছে, আপনারাও একটু শুনুন।
5:30। আসলে আজকে আবহাওয়া অন্যরকম, আর অনেকজনের যেহেতু এক মাস সিয়াম সাধনা পালন করছেন, তাহাজ্জুদ করছেন, কিয়ামুল লাইল করছেন, অনেকজন অসুস্থ ছিলেন, এই জন্য আমি ওই টাইমটা চেঞ্জ করে 8টা বাজে দিয়েছি। এই জন্য হয়তো আপনাদের অনেক মনে কষ্ট থাকতে পারে, আমি ক্ষমা প্রার্থী। এখন আমাদের ঈদের নামাজ আরম্ভ হচ্ছে, যে যেখানে আসেন আপনি অতি সত্বর চলে আসেন। আমি ইমাম সাহেবকে নামাজ পড়ার জন্য আপনাদের পক্ষ থেকে আমি অনুমতি দিয়েছি এবং অনুরোধ করছি, আপনার সবাই সারিবদ্ধ সবকে সোজা করেন। সব কারো দ্বারা যদি দেখা হয় ওই লোককে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। আর বিশেষভাবে একটা দুঃখিত, এই মাঠে আরম্ভ হচ্ছে।
ولله الحمد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আমরা সমাজ বাড়ানোর চিন্তা করতেছি, কমানোর চিন্তা না করে। তো অতএব যারা আমার এখানে সদ্য মুরব্বী ওলামায়ে কেরাম আছেন, ওনাদেরকে বলবো, আমরা অদূর ভবিষ্যতের জন্য আমরা সামাজিকতা রক্ষা করার ক্ষেত্রে আমরা একে অপরের প্রতি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকল ধরনের সামাজিক উন্নয়ন কাজকর্মগুলো করব। আর যেহেতু আমাদের চাপিতলা কেন্দ্রীয় ঈদগাহ, এটা এই ঈদগাহর উন্নয়ন ক্ষেত্রে যখন যেভাবে যত কিছুই দরকার, যার কাছে গেলে আমরা এটা পাবো, আশা করি মুরব্বী আমার সভাপতি সদ্য যারা এই মাওলানা আব্দুল আউয়াল সাহেব আছেন, পাশাপাশি অনেক মুরব্বী আছেন, সবার সহযোগিতা কামনা করে আমরা যেহেতু এই ঈদগাহের উন্নয়ন ক্ষেত্রে, ঈদগাহের কাজের ক্ষেত্রে আসলে এটা জাতীয় ঈদগাহ, যেহেতু জাতীয় ঈদগাহ, আমাদের জাতীয় ঈদগাহের কোনো নমুনাই আসলে ঈদগাহের মধ্যে নেই। তো এই বিশেষ করে এই যারা আমার এখানে সদ্য মুসল্লিয়ান একরাম আছেন, আলেম ওলামাগণ আছেন, সবার।
ঐতিহাসিক একটা ঈদগাহ। আমরা ছোটবেলা থেকে এই ঈদগাহে নামাজ পড়ছি। আমাদের বাপ, চাচা এবং তারও আগে পূর্বপুরুষ যারা আছে, প্রায় গ্রামের অধিকাংশ লোকই এই ঈদগাহে আসি নামাজ পড়তেন। তো এর ভিতর আসলে কি পুরো গ্রামের মানুষ একসাথে নামাজ পড়ার জন্য একটা প্রয়াস গত 2-1 বছর ধরে চালিয়েছিল, কিন্তু এটা যে কোনো কারণে হোক আসলে ওইটা হালে পানি পায় নাই। তো আমরা নিজেরাও, আমি নিজেও ওইটার সাথে সম্পৃক্ত ছিলাম, আমাদের আউয়াল ভাইও ছিল। অর্থাৎ আমরা চেয়েছিলাম যে কি সারা গ্রামের মানুষ।
ভাইয়ের ভিডিওর মধ্যে আছি।
না, এই তো দেখা যায়, দেখা যায়। ব্লগারের।
শর্টগুলো দিয়ে দিস.
জনসাধারণের সাথে।
টিভি চ্যানেলের লগে করিয়া।
খালতো ভাই, খালতো ভাই, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
আমি তো বাড়িতে যাই।
হাজি ভাই, ঈদ মুবারক।
ব্লগ আকারে।
আসসালামু আলাইকুম। আরে বাড়িতে।
আরে ধরা দিচ্ছে ব্লগার।
ঈদ মুবারক।
কাকা আসসালামু আলাইকুম।
প্রবাস বাংলা নেই।
آمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين.
آمين.
اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم آمين. رب ارحمهما كما ربياني. يا الله يا الله খুবই ইয়া আল্লাহ, যে গুরুস্থানে দাঁড়াইয়া তোমার ঘরের সামনে দাঁড়াইয়া আল্লাহ আমরা যা কিছু করেছি আল্লাহ বহুত তুমি ক্ষমতা কবুল মেহেরবান খোদা গো, এই হাদিয়াতুল লক্ষ্য আকায় নাম তাজদার মদিনা নূর মুজাসসাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ, আমরা ছোট মাছকে মাটি অসুবিধা আল্লাহ নিরাপদে করে আনতে পারে সে তৌফিক দিন। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা খায়র খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা ওয়ারহামনাহুম বিরহমাতিকা ইয়া আল্লাহ বহুত ক্ষমতা কবুল মঞ্জুর।
আমিন।
এই হাদিয়ার মদিনা মুনাওয়ারা হুজুর ফসল আজওয়াজ মুতাহহারাত তামাম বিয়াকাম সাহাবা কাম তাবিঈন তাবিঈন তামাম হাজি মাতাফ আইন মাশরিয়া তামাম জানে মুমিন মুমিনাত।
আমিন।
জান হিসেবে দিবেন জান নাই ভাই।
মুনাজাত দর, এই মুনাজাত দর।